ট্রাক ড্রাইভার থেকে সফল ইউটিউবার রাজেশ কীভাবে ঘুরে গেল ভাগ্যের চাকা?
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay বাংলা।
বর্তমান সময়ে বিভিন্নভাবে মানুষ আয়ের পথ খুঁজে পেয়েছেন, যা সকলের নজর কাড়ে, অনেকের কাছে অনুপ্রেরণা। এমন একটি মাধ্যম হলো ইউটিউব। আজকাল অনেকের কাছেই স্বপ্ন পূরণের দরজা খুলে দিয়েছে ইউটিউব। এই প্ল্যাটফর্মের মাধ্যমে অনেকেই সাফল্যও পেয়েছেন। শুধু তাই নয়, অনেকেই বিখ্যাত হয়ে উঠেছেন, গোটা দুনিয়ায় ভাইরাল হয়েছেন বহু মানুষ। এমনই একজন হলেন রাজেশ রওয়ানি। তিনি একজন সাধারণ ট্রাক ড্রাইভার, কিন্তু ইউটিউবের মাধ্যমে তিনি আজ একজন সোশ্যাল মিডিয়ার নাম করা তারকা। কীভাবে স্বপ্নের সিঁড়ি দিয়ে এত উপরে উঠলেন তিনি? আসুন আজ সেই কথাই জানা যাক এই ভিডিওর মাধ্যমে। রাজেশের ইউটিউব চ্যানেলের নাম আর রাজেশ ব্লগ। এই চ্যানেলে তিনি প্রতিদিন ট্রাক চালানোর পাশাপাশি রান্নার ভিডিও আপলোড করেন। রাজেশের ভিডিওগুলিতে তিনি সাধারণ উপকরণ দিয়ে কীভাবে দারুণ লোভনীয় আর সুস্বাদু খাবার রান্না করা যায় তাও দেখান। তার এই ভিডিওগুলি খুবই জনপ্রিয়, কারণ খেতে ভালোবাসেন সবাই, আর নিত্য নতুন খাবারের রেসিপি জানতে অনেকেই মুখিয়ে থাকেন। জানা যায় রাজেশের চ্যানেলে বর্তমানে 12 লাখেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। এখন আপনি হয়তো ভাবতে পারেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে রান্নার বিভিন্ন রেসিপি অনেকেই তুলে ধরেন, তাহলে রাজেশ কি এমন রান্না করেন যা এত মানুষের কাছে পৌঁছে গিয়েছে ইতিমধ্যেই? রাজেশের ভিডিওগুলি জনপ্রিয় হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। তার ভিডিওগুলি খুবই সহজবোধ্য এবং আকর্ষণীয়। অনেকের মতে রাজেশ একজন খুবই ভালো রাঁধুনি, তার রান্নার হাতও খুবই ভালো। ভিডিওগুলিতে তিনি তার ট্রাক চালানোর জীবনের বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করেন, যা অনেকেরই মন ছুঁয়ে যায়। এইসব কারণেই তার ভিডিওগুলি মানুষ এত পছন্দ করে। রাতারাতি সোশ্যাল মিডিয়ায় তা ব্যাপক ভাইরাল হয়ে পড়ে। জানা গেছে ইউটিউবের মাধ্যমে রাজেশ আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছেন। তার চ্যানেল থেকে তিনি প্রচুর টাকা আয় করেন, কিন্তু তিনি এখনও ট্রাক চালানো ছাড়তে চান না, কারণ তিনি মনে করেন ট্রাক চালানো তার পেশা এবং জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। ইউটিউব চ্যানেলের পাশাপাশি ট্রাকের স্টিয়ারিংয়ে হাত রেখেই জীবনে আরও এগিয়ে যেতে চান তিনি, এমনটাই জানান রাজেশ রওয়ানি। এমনই একজন হলেন রাজেশ রওয়ানি। তিনি একজন সাধারণ ট্রাক ড্রাইভার, কিন্তু ইউটিউবের মাধ্যমে তিনি আজ একজন সোশ্যাল মিডিয়ার নাম করা তারকা। কীভাবে স্বপ্নের সিঁড়ি দিয়ে এত উপরে উঠলেন তিনি? আসুন আজ সেই কথাই জানা যাক এই ভিডিওর মাধ্যমে। রাজেশের ইউটিউব চ্যানেলের নাম আর রাজেশ ব্লগ। এই চ্যানেলে তিনি প্রতিদিন ট্রাক চালানোর পাশাপাশি রান্নার ভিডিও আপলোড করেন। রাজেশের ভিডিওগুলিতে তিনি সাধারণ উপকরণ দিয়ে কীভাবে দারুণ লোভনীয় আর সুস্বাদু খাবার রান্না করা যায় তাও দেখান। তার এই ভিডিওগুলি খুবই জনপ্রিয়, কারণ খেতে ভালোবাসেন সবাই, আর নিত্য নতুন খাবারের রেসিপি জানতে অনেকেই মুখিয়ে থাকেন। জানা যায় রাজেশের চ্যানেলে বর্তমানে 12 লাখেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।